কোন ধরনের ছাত্র রাজনীতি প্রত্যাশা করে, তাদের মতামত জেনে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে আসছি। সুতরাং গতকালকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি দেখেছি? সেই জামাত শিবির চক্র, যারা নিজেদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে মুনাফিকির চরিত্র উপস্থাপন করে, তারা ক্যাম্পাসে গতকালকে দেখলাম সারা ঢাকা শহর থেকে শিবির ক্যাডারদেরকে নিয়ে ক্যাম্পাসে মিছিল করেছে। কিন্তু ছাত্রদল যদি একজন লোক, কোনো শিক্ষার্থী, আমাদের কোনো ভাই, আমাদের কোনো সহযোদ্ধা ক্যাম্পাসে আসে, তাহলে বট বাহিনীর বিরুদ্ধে মাধ্যমে মিথ্যা অপপ্রচার করে একটি বিভ্রান্তকর অবস্থা তৈরি করতে চায়। সুতরাং বয়ান খুবই স্পষ্ট, যারা বাংলাদেশের জন্মলগ্ন থেকে বিরোধিতা করেছে, আজকে পর্যন্ত ইতিহাসের বাঁকে বাঁকে 56,000 বর্গ মাইলের বিরুদ্ধে যেই জামাত শিবির চক্র অপপ্রচার করে বাংলাদেশকে বিভ্রান্ত করে আজকে মব সন্ত্রাস তৈরি করে নির্বাচনকে সূক্ষ্মভাবে বিলম্বিত করতে চায়, তাদের বিরুদ্ধে প্রত্যেকটা সেকেন্ড তারেক রহমানের কর্মীরা সজাগ থাকবে। তাদের ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।